আসসালামু আলাইকুম। আগুলিয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ, গুলিতে নিহত একজন, আহত পাঁচজন। ঢাকার অদূরে সাভারের আগুলিয়ায় তৈরি পোশাক কারখানার শ্রমিকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুলিতে এক শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পাঁচজন। আহতদের সাভারের বেসরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে সংঘর্ষের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ সোমবার দুপুরে আগুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। বিভিন্ন কারখানার শ্রমিক ও শ্রমিক সংগঠনের নেতারা জানান, আজ সকালে মন্ডল নেটওয়ার্ক লিমিটেড কারখানা খুলে দেয়া দুইজন শ্রমিক নিখোঁজ এর অভিযোগ ও শ্রমিকদের মারধর সহ নানা বিষয় নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শ্রমিক ও মালিক পক্ষ আলোচনায় বসে। এক পর্যায়ে শ্রমিকরা বাইরে বের হয়ে আসেন। এ সময় পাশের ন্যাচারাল ডেনিম ও ন্যাচারাল ইন্ডিগো কারখানার শ্রমিকদের মাঝে মন্ডলের শ্রমিকদের আটকে রেখে মারধর করা হচ্ছে এমন কথা ছড়িয়ে পড়ে। পরে এ দুটি কারখানার শ্রমিকরা কারখানা থেকে বের হয়ে মন্ডল নেটওয়ার্ক লিমিটেড কারখানার সামনে বিক্ষোভ করেন। এ সময় আশপাশের কিছু কারখানার শ্রমিকরাও তাদের সঙ্গে যোগ দেন। এক পর্যায়ে বিক্ষোভ শ্রমিকরা আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভ শ্রমিকদের ধাওয়া দেন। পরে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুলিতে কয়েকজন আহত হন। এছাড়া উভয় পক্ষের অন্তত 10 থেকে 15 জন আহত হয়েছে।
ওদেরকে না খাবাইলে এরকম হতো না।
গাড়ি যাওয়া যাবে না, যাওয়া যাবে না, আর্মি যেতে নিষেধ করতেছে গুলির সামনে। স্যার, এখানে আপনি যে বারবার বলতেছেন গাড়ি টান দিয়ে যাবো, কোন দিকে যাবো স্যার? পুরো রাস্তায় তো আটকানো ছিল স্যার। আপনি বুঝতেছেন না কেন কথাটা? আপনি রাস্তায় আসেন স্যার, দেখেন কি অবস্থা এখন। আপনি তো আমাদেরকে ফালা রেখে চলে গেলেন যে স্যার, আমাদের সাথেও তো নাই আপনি। না, আপনি তো স্যার আমাদেরকে রেখে গেলেন যে স্যার, আমাদের সাথে তো নাই আপনি। আপনি আমাদের সাথে তো থাকবেন স্যার। এখানে মানুষের, এখানে র্যাবের লোকের চোখ মুখ উঠে গেছে একজনের। এখানের অবস্থা, আর্মির লোকের খারাপ অবস্থা। এখানে আমাদের একার কোনো কিছু করার আছে? জিনিসগুলো বুঝতে হবে স্যার, আগে সিচুয়েশন বুঝতে হবে।